আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত 16 আনাস্থা শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আমরা আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একজন পার্সনকে নিয়ে আমরা বসেছি আলহামদুলিল্লাহ। উনি আমাদের 16 আনাস্থা অফিসে এসেছেন তার অভিমত প্রকাশ করার জন্য। উনি জিরো এলার্জি সেবন করেছে এক ফাইল সেবন করার পরে আলহামদুলিল্লাহ সে চমৎকারভাবে রেজাল্ট পেয়েছে। আমরা বারবার মানুষকে বলে আসি যে কিছু মানুষ আছে যে 10টা বটিকা সেবনের ফলেই সুস্থ হয়েছেন, কিছু মানুষ আছে এক ফাইল খেয়ে সুস্থ হয়, আবার কিছু কিছু মানুষ আছে 3 ফাইল খেয়ে সুস্থ হতে হয়। আমরা বারবার এই কথাই বলে আসি, কারণ এক একজনের বডির অবস্থান এক এক ধরনের। তো আজকে আমরা আমাদের সম্মানিত যে গ্রাহক আছে তার থেকে আমরা শুনবো যে উনি এক ফাইল সেবন করার ফলে ওনার সার্বিক অবস্থাটা কি, আমরা একটু জানতে চাই। তো আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো এক ফাইল সেবন করেছেন, সেবন করার ফলে আপনার বর্তমান অবস্থান যদি একটু তুলে ধরতেন।
জি, আলহামদুলিল্লাহ, আমি এক ফাইল খেয়েই আমি প্রায় 80% সুস্থ হওয়ার পরে দ্বিতীয় ফাইল বা তৃতীয় ফাইল আমি খাইনি, কিন্তু মোটামুটি আমি আবার শুনতে পারলাম যে 3 ফাইল খেতে হবে। সেই কারণে আমি অফিসে আসছি ওনাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য যে আসলে 3 ফাইলে আমার খেতে হবে কিনা। তো এখন ওনারা বলছেন যে 3 ফাইলই খেতে হবে, আমি চেষ্টা করব 3 ফাইলে খেয়ে আমার অ্যালার্জিটা জিরো পর্যায়ে নিয়ে আসার জন্য।
তো বুঝতেই পারছেন আমাদের প্রোডাক্টের নাম কিন্তু জিরো এলার্জি। আপনার বডিকে একদম জিরো অ্যালার্জি করে ছাড়বে আর কি, বা অ্যালার্জি মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে সকল সম্মানিত গ্রাহকরা আছেন তারা এক ফাইল খেয়েই সুস্থ হয়ে যান, এই জন্য পরবর্তী ডোজগুলো কমপ্লিট করেন না। আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই অবশ্যই পরবর্তী ডোজগুলো কমপ্লিট অবশ্যই করবেন, তাহলে দেখবেন আপনি স্থায়ীভাবে একটা মুক্তি পাচ্ছেন। না হলে পুনরায় আবার বডিতে ফিরে আসবে, তখন আপনি বলবেন যে ভাইয়া আমি আপনার থেকে নিয়েছিলাম কিন্তু আমার বডিতে আবার ফিরে এসেছে। আমরা বারবার বলে আসছি আপনার বডি থেকে অ্যালার্জিকে জিরো করেই ছাড়বো ইনশাআল্লাহ। তো এই জন্য আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি আবার, যে সকল ভাইরা বা বোনেরা এক ফাইল খেয়ে সুস্থ হয়েছেন তাদেরকে বলবো আপনার দ্বিতীয় বা তৃতীয় ফাইলটা অবশ্যই সেবন করবেন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। পাশাপাশি আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করতে পারেন, যেহেতু আপনারা আগেই জানেন যে কীভাবে অর্ডার করতে হয়। তারপরে আমি মুখে বলে দিচ্ছি আমাদের নাম্বারটা 01977516334। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ফোন কলের মাধ্যমেই অর্ডার করতে পারেন। পরিবারকে ভালো রাখবেন, 16 আনাস্থার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।